আজকে গত সোমবার রাতে যে একটি কুকুরের কামড়ানোর বিষয়ে আপনি কতটুকু জানেন? আপনি কি প্রাথমিক চিকিৎসা যে দিয়েছেন, তো সে বিষয়ে কি কি ক্ষতি আপনি দেখছেন?
আমি প্রথমেই যখন আমি ছিলাম তখন উনি মার কোলে ছিল ছেলেরা, থাকার পরে এক পর্যায়ে কুকুরটা ছেলে হাতে কিছু ছিল না, অনেকে বলতেছে যে না হাতে কেক ছিল, কিছু কিছু ছিল না, খালি ছিল, কোলে বসানো ছিল। এক পর্যায়ে কুকুরটা লাফ দিয়ে ওই ছেলের মুখে মেঁধে কামড় দিয়ে দিছে। দিলে পরে দেখা গেল যে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে মুখের বেশের ভিতরে বেশি একটা দাঁত পড়ে গেছে, এই সাইড দিয়ে যে মুখের যে মালিটা আছে সেটা সারা লাগছে, চোখের নিচে এক ইঞ্চি পরিমাণ নিচে যেটা ডাবা দিছে ওটা আরো বড় ক্ষতি হয়েছে। পরে তাকে রাত ভৈরে আপনার মহাখালী শেখ ফজিলাতুন্নেছা মেডিকেল, তারপরে এনাম, এনাম থেকে আবার ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল যাওয়ার পরে তাকে সেলাই করা হয়েছে। না, যে ভ্যাকসিনটা ছিল তাদের কাছে এটা এই যে বাচ্চার ক্ষেত্রে সেটা তাদের কাছে এই পরিমাণটা নাই, মানে ক্ষতটা বেশি তো, তখন তারা বলছে না এটা মহাখালী নেন, জেনে
হ্যাঁ, ওই জন্য দিলে মহাখালী শিফট করছে।
মহাখালী শিফট করছে। পরে মহাখালী যাওয়ার পরে তারা ইনজেকশন যা ভ্যাকসিন যা সব দিচ্ছে, কিন্তু শিলার ক্ষেত্রে তারা বলছে যে না এ জায়গায় দেওয়া পাব না, আপনারা ঢাকা মেডিকেলে নেন। পরে এক পর্যায়ে ঢাকা মেডিকেলে যাওয়ার আগেই বলে না প্রাইভেটে যাক, প্রাইভেটে গেছে তারা পারে নাই, পরে এনামে নিয়ে আসছে। এনামে তারা বলছে যে রাত্রে ড্রেসিং করে আমরা রাখবো, সকালে স্যার আসবো, দেখার পর তারপরে বোঝা যাবো ইনজেকশন সেলাইটা দিব কিনা। তখন আমরা আবার রাত্রের ভিতরে যে দেখলাম না না এত সমস্যা, পরে আবার ব্যাক করে ঢাকার দিকে গেছি, যা ঢাকা মেডিকেলে যায় তারপরে সেলাই দেওয়া নেওয়া হয়েছে। সকালে আমি নিজে যে ড্রেসিং মেসিং করে দিয়ে আসছি।
এখন আশঙ্কা মুক্ত।
এখন মোটামুটি আশঙ্কা মুক্ত এই অবস্থা।
তবে এই যে দুই মাস আশ্বিন কার্তিকে দুই মাস তো কুকুরের এক উৎপাত বেশি থাকে, তো সে বিষয়ে আপনার কোনো কিছু বলার আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এই দুটা মাস খুব সবারই আমি একটা প্রাথমিক চিকিৎসা হিসাবে মনে করি সবার সচেতন থাকতে হবে কুকুর থেকে, বিশেষ করে দুটা মাস খুবই ভয়ানক। আর যে কুকুরটা আমরা এলাকাবাসীদের খুঁজতেছি কালকে রাত্রি থেকে, তারপর তার এখনো পাওয়া যায় নাই, যদি পাই আমরা আমাদের যে এলাকার যে সিদ্ধান্ত সেটা আমরা অবস্থান নিব। আমার একটা রিকোয়েস্ট গভর্নমেন্টের কাছে যে প্রত্যেকটা এলাকায় জানি কুকুরের যে একটা যে ইনজেকশনটা দেওয়া হয়, ভ্যাকসিনটা দেওয়া হয়, এটা যেন দেওয়া হয়। এখন আমাদের আকুল আবেদন যে পরিমাণ কুকুরটা এখন সরে গেছে তাতে পরিমাণটা এখন খুব দ্রুত তাদেরকে ভ্যাকসিন দেওয়া, এটা আমি গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করবো, তারা যেন এর ব্যবস্থা নেয়।
এটা আগে চালু ছিল, তবে মাঝখানে এখন বন্ধ আছে।
জি মাঝখানে হ্যাঁ আগে চালু ছিল, মাঝখানে এ জানি বন্ধ দেখতাছি, কিন্তু আগে ছিল।
আপনার নাম কি?
আমি মামুন।
আচ্ছা, যেহেতু আপনার এখানে আহ, গতকালকে কুকুরের কামড়ের একটা অভিযোগ পেয়েছি আমরা, তো সেই বিষয়ে আপনি কতটুকু অবগত হয়েছেন?
হুম, ঘটনা সত্য। গতকালকে একটা বাচ্চা, বয়স হয়তো বা আনুমানিক দশ হবে, তো ওরে কুত্তায় কামড় দিছে। দেওয়ার পরে আশেপাশে কোনো ট্রিটমেন্ট করতে পারে নাই, না পারার কারণে লাস্টের মহাখালীতে নিয়ে যাওয়া লাগছে। তো যদি আমাদের আশেপাশে এই ট্রিটমেন্টটা করা যেত তাহলে অনেক দ্রুত সমাধান পাওয়া যেত।
তো
বাচ্চাটার খুব মুমূর্ষু অবস্থা। এটা
এখানে আরেকটি বিষয়, যেহেতু আপনাদের এই আহ, পাশেই ফজলুদ্দিন নাসির মেডিকেল রয়েছে সরকারি, এখানে কোনো ভ্যাকসিন আপনারা পাচ্ছেন না?
হুম, না না, এখানে পাওয়া যায়নি দেখে তো তারপরে মহাখালীতে নিয়ে যাওয়া হয়েছে।
নোয়াখালী যাওয়া হচ্ছে।
যদি এটা আমাদের আহ, আশেপাশে থাকতো থানা ভিত্তিক, তাহলে আমাদের মহাখালী পর্যন্ত যাওয়া লাগতো না। এবং পথে যে যানজট, তাতে বহু সময় লেগে গেছে। রাতে সাড়ে এগারোটা বারোটা সন্ধ্যার ঘটনা, রাতে বারোটায় যায় তারা সেখানে পৌঁছাইছে এই যানজটের কারণে। এই জন্য এটা কাছে থাকা জরুরি।
আচ্ছা।
হ্যাঁ, এটা অবশ্যই। এই যেহেতু এই আশ্বিন কার্তিকে দুই মাস কুকুরের অনেক আহ প্রভাব থাকে এবং হিংস্র হয়ে যায়, তো এই সময়টা আমরা নিজেরা যতটুকু পারি সতর্ক থাকবো এবং কুত্তার থেকে যতটুকু বিরত থাকা যায় আর কি।